ত্রিকোণমিতিক সূত্রাবলী সহজে মনে রাখার উপায়। তো আজকের ক্লাস আমরা শেষ করব কিভাবে ত্রিকোণমিতির সকল সূত্রগুলি তুমি খুব ইজিলি মনে রাখতে পারো, ওই টেকনিক নিয়ে আজকে কথা হবে। তো এর জন্য আমাদের একটা ষড়ভুজ আঁকতে হইব। ষড়ভুজ তুমি কিভাবে আঁকবা, এখানে একটু ফোকাস করো। একটা দাগ দিলা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এবার সব কর্নারগুলিরে মিলাই দাও, ব্যাস তোমাদের ষড়ভুজ আঁকা হয়ে গেছে। এই যেটা। তো এবার আমরা জানি আমাদের ত্রিকোণমিতিক অনুপাত হইতেছে মোট ছয়টা। এইখানে কর্নারও আছে ঠিক ছয়টাই। এই ছয় জায়গায় আমার ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত সেট করতে হইব, কিন্তু একটু নিয়ম মাইনা। আমাদের সি রিলেটেড যে তিনজন আছে, যেমন কোসেক, কট এবং কস, এই তিনটার আমরা এই পাশে লিখবো। তো এখানে আমরা লিখতেছি কোসেক থিটা, এখানটাতে আমরা লিখতেছি কট থিটা, এখানটাতে আমরা লিখতেছি কস থিটা। এটা এই পাশে লিখলেও হইতো, কিন্তু এই তিনটার তুমি এইভাবে সিরিয়াল ওয়াইজ লিখবা। এরপরে কোসেকের বিপরীতকে আশা রাখি তোমাদের জানা আছে, যদিও জানা না থাকে এখন জানা নাও। কোসেকের বিপরীত হইতেছে সাইন, তাহলে কোসেকের এই দাগের বিপরীতে তুমি আসবা, এইখান তুমি লেখা দিবা সাইন থিটা। সেম ভাবে এখানে আছে কট, তাহলে এই দাগ বরাবর আইসা কটের অপোজিট কি আছে টেন, তাহলে এখানটা তুমি লেখা দাও টেন থিটা। আর একজনই আছে কস, তাহলে এই বরাবর আগাও, কসের বিপরীত হইতেছে আমাদের সেক থিটা। এইগুলা থেকে আমরা আটটা সূত্র বের করতে পারি। আমরা এইগুলোর হেল্প নেওয়ার অনেকগুলি সূত্র বের করব, কিন্তু ইজি আটটা প্রথমে দেখাইতেছি। তো এখানে আমরা আটটা সূত্র লিখছি, আটটার অ্যান্সারগুলো এবার বের করি। সাইন, সাইন এখানে আছে, এই দাগ বরাবরই আগাইবা, আর যেইখানে সবাই মিলিত হয়েছে ওইখানে অবশ্যই একটা ওয়ান দিয়ে নিবা। তো এই বরাবর আমরা আগাইতেছি, এখানে ওয়ানের দেখা পাইছি, এখানে কোসেকের দেখা পাইছি, মাঝখানে একটা ভাগ চিহ্ন অ্যাড করবো প্রতিটার জন্য। তাহলে সূত্রটা কি দাঁড়াইলো, ওয়ান বাই কোসেক থিটা। লেখা দাও, সাইন হইতাছে one by cosec theta, cos same প্রক্রিয়া, এই বরাবর আগাও, ওয়ান পাইছি, সেক পাইছি, তাদের মাঝখানে কোন চিহ্ন হইব ভাগ, তাহলে one by sec, one by sec theta. Cosec, cosec কই আছে, এই যে কোসেক, এই বরাবর আসো, তাহলে ওয়ান বাই কত সাইন থিটা, একটা ভাগ দিয়ে দিবা, one by sine theta. Sec, sec আছে এখানটাতে, এই বরাবর আগাও, ওয়ান বাই তাহলে কি কস দিয়ে দাও, one by cos theta. Tan কই আছে এইখানে, তাহলে ওয়ান বাই কট লিখে দিলাম, one by cot theta. Same ভাবে কট থেকে তাহলে এইদিকে আসো, one by tan theta, one by tan theta. Easy জিনিসগুলি হয়ে গেল। এইবার আমি আরো একটা টেন লিখছি, আরো একটা কট লিখছি। এই টেনের জন্য আমাদের এইভাবে আগাইতে হইবে যে এই বরাবর। তাহলে এখানে আমি সাইনের দেখা পাইছি, এখানে কজের দেখা পাইছি, কোন চিহ্ন দিতে হবে ভাগ, তাহলে সূত্রটা কি দাঁড়াইলো সাইন বাই কস। লেখা দাও, টেনের সূত্র হইতেছে আরেকটা কি sine theta by Cos theta. তাহলে একইভাবে কট থেকে যদি আমরা এইদিকে আসতে চাই কি দিতে হইব? কস বাই সাইন, তো দিয়ে দাও কস বাই সাইন, উপরে কস থিটা নিচে সাইন থিটা। ব্যাস আমাদের আটটা সূত্র কিন্তু হয়ে গেল। আমাদের সিম্পল সূত্রগুলি হইলো। এবার আমরা স্কোয়ারের বর্গের সূত্রগুলি একটু কমপ্লিট করি। আমাদের এইটা দিয়ে বর্গের সূত্রগুলি হয়ে যাবে। এর জন্য শুধু একটা কাজই করতে হইব, সবার সাথে একটা করে স্কোয়ার দিতে হইব, যেমন sine square theta, cos square theta, cot square theta, cosec square theta, সেকের square theta, টেনেরও square theta. এগুলো একটু মুছে দিই, ভাগের এখন প্রয়োজন নাই। ব্যাস হইল। এখানে ওয়ানের মতো ওয়ান, কিন্তু এখানে আমাদের একটু অ্যারো অ্যাড করতে হইব। তো অ্যারোটা কোন কোন জায়গায় একটু দেখাই দিই। এই যে এইখানটাতে, এই যে বরাবর, এই যে অ্যারো, এইদিকে প্রথমে তারপরে এইদিকে। কিভাবে কাজ করবো বুঝাই দিতেছি। এটাও সেম ভাবে প্রথমে এইদিকে তারপরে এইদিকে, এইভাবে কাজ করব। এটাও প্রথমে এইদিকে তারপর উপর দিকে, এইভাবে কাজ করব। এইখানটাতে হচ্ছে যোগ চিহ্ন আর অ্যারোর মাঝখানে সামনে হইতেছে সমান চিহ্ন। এখানটাতে যোগ চিহ্ন, এখানটাতে সমান, এখানটাতে যোগ, এখানটাতে সমান। চিত্রটা বুঝছি তো কি করছি? এখানে একটা অ্যারো অঙ্কন করছি, এখানে একটা, এখানে একটা। অ্যারোর ফার্স্টে প্লাস, মাথায় সমান, এখানে প্লাস, এখানে সমান, এখানে প্লাস, এখানে সমান। তো এবার সূত্রগুলি কিভাবে একটু দেখি। তো এখান থেকে আমরা সূত্রগুলি বের করি। এটা দিয়ে প্রথমে শুরু করি। সাইন প্লাস চিহ্ন আছে, এদিকে যেতে বলছে কস, তাহলে আমরা প্রথম সূত্রটা লিখতেছি সাইন স্কোয়ার থিটা, কোন চিহ্ন আছে প্লাস দিয়ে দাও কস স্কোয়ার থিটা। তারপর এই বরাবর যেতে হইব, সমান দিয়ে কত আছে ওয়ান না, তাই সমান দিয়ে তুমিও কত দিয়ে দাও ওয়ান। একটা মেন সূত্র বের হইল। এটা থেকে আমরা চাইলে আরো দুইটা সূত্র বের করতে পারি। একটা সূত্র সাইন স্কোয়ার থিটা, এটাই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো মাইনাস, তাইলে মাইনাসের কস স্কোয়ার থিটা। এটা থেকে আরেকটা সূত্র বের হইলো। এবার আরেকটা সূত্র বের করি। এবার তুমি কস স্কোয়ারটারে যদি এই পাশে রাইখা দাও, সাইনটা তাহলে ওই পাশে চলে যাবো, তাহলে কি হইব ওয়ান মাইনাসের সাইন স্কোয়ার থিটা। একটা থেকে দুইটা সূত্র বের করলাম, মানে মোট তিনটা সূত্র হইল। এটার কাজ শেষ। এবার চাইলে তুমি এটাতে যেতে পারো। তো এটার জন্য করি ওয়ান, তারপরে প্লাস, তারপরে কট স্কোয়ার, তাহলে ওইটাই লেখো ওয়ান প্লাসের কট স্কোয়ার থিটা। তারপর কোন চিহ্ন আছে সমান, সমান দিয়ে এখানে কার দেখা পাইছো তুমি কোসেক স্কোয়ার, তাহলে লেখা দাও এখানটাতে cosec square, cosec square theta. এটার থেকে আবার দুইটা সূত্র বের করা যাবে কিভাবে? তুমি একটা কাজ করো, কটটা শুধু এই পাশে রাখো, তো লিখে দিলাম আমরা কট স্কোয়ার থিটা। ওই পাশে কি আছে কোসেক স্কোয়ার থিটা প্লাসের ওয়ান, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবে মাইনাস। আর একটা সূত্র বের করা যায়, কি সূত্র বের করা যায়? ওয়ানটারে তুমি এখানে রাইখা দাও, এটার ওই পাশে পাঠায় দাও, তাহলে কি পাওয়া গেল ওয়ান সমান কোসেক স্কোয়ার থিটা মাইনাসের কট স্কোয়ার থিটা। তাহলে আমরা এটা থেকেও দুইটা সূত্র জানলাম, একটা সূত্র হইতাছে কট স্কোয়ার থিটা সমান কোসেক স্কোয়ার থিটা মাইনাসের ওয়ান, আরেকটা হইতাছে কোসেক স্কোয়ার থিটা মাইনাসের কট স্কোয়ার সমান ওয়ান। ফাইনাল আরেকটা, এই যেটা, এটার জন্য বের করি। এখানে আছে টেন স্কোয়ার, লেখো, বিষয়টা তো বুঝতেছো নাকি? এই যে টেন স্কোয়ার, তারপর কোন চিহ্ন আছে? অ্যারো দিয়ে যেতে যেতে বলছে প্লাস, তো এখানে তুমি প্লাস এড করে দাও, কত আছে? ওয়ান। তারপর আবার এই দিকে যেতে হইব, এখানে কি আছে? সমান, সমান দিয়ে কি লেখা আছে? সেক স্কোয়ার, তাহলে সমান দিয়ে লেখা দাও সেক স্কোয়ার থিটা। এটা থেকে আরো দুটো সূত্র বের করতে পারি, করি। আমরা ওয়ানটারে এখানেই রাখতেছি, টেনটার ওই পাশে পাঠাই দিই, তাহলে কি পাওয়া গেল? One is equal to sec square theta মাইনাসের টেন স্কোয়ার থিটা। তাহলে আমরা কি জানলাম? সেক স্কোয়ার থিটা মাইনাসের টেন স্কোয়ার থিটার মান ওয়ান। আরেকটা করি, কি করা যেতে পারে? শুধু টেনটার এই পাশে রাখো, টেন স্কোয়ার থিটা, ওই পাশে আছে সেক স্কোয়ার থিটা, প্লাসের ওয়ান ছিল, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো? মাইনাস, ব্যাস হইলো। তো এইখানে আমরা জানছি আটটা সূত্র, এইখানে আমরা জানলাম এইখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, মোট কয়টা? নয়টা। তাহলে আটটা নয়টা আমাদের কয়টা সূত্র হয়ে গেল? সতেরোটা। তাহলে তুমি যদি এই ষড়ভুজটা জানো তাহলে তুমি এই মোট সতেরোটা সূত্র শেষ করতে পারবা। এবার আমরা বাহুভেদে যে সূত্রগুলি আছে ওগুলো একটু কভার করি। বাকি সূত্রগুলির জন্য এখানে আমি একটা বক্স তুলছি, এই বক্সের মাধ্যমে আমরা বাকি ছয়টা সূত্র কমপ্লিট করতে পারি। তো দেখি, প্রথমে আমি লিখছি সহজ একটা বাক্য। সহজ বাক্য কি কি লিখছি? সাগরে লবণ অনেক। সাধারণত এটা আমরা জানি নাকি, সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক। তো এইখান থেকে সাগর, এই স্বধারা বুঝাইতেছে মূলত তোমার সাইন, ল, ল ধারা বুঝাইতেছে লম্ব, এবং অধারা বুঝাইতেছে অতিভুজ, অতিভুজ। আগে এই লম্ব অতিভুজ বিষয়টি একটু জানি। তো এখানে ধরো আমি একটা ত্রিভুজ আঁকলাম, এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, আমরা সাধারণত চিনি নব্বই ডিগ্রির অপোজিটে যে বাহু থাকে তার আমরা বলি অতিভুজ, অতিভুজ। বাকি দুটো বাহু আছে তাদের একজনের নাম লম্ব আরেকজনের নাম ভূমি। এটা বোঝার জন্য আমাদের একটা কোণ প্রয়োজন হয়। যেমন আমি এখানে একটা কোণ ধরলাম, থিটা কোণ। থিটার অপোজিটে যে জন থাকবো মানে কোণের অপোজিটে, তার নাম হইতেছে লম্ব, সাথের জনের নাম হইতেছে কি ভূমি। সেম ভাবে চিত্রটা আবার একটু আঁকি, সেম চিত্র, এটা নব্বই ডিগ্রি, কিন্তু কোণ এবার আমি এইখানে দিয়ে দিলাম, ধরো এখানে আলফা কোণ দিয়ে দিলাম, তাইলে আমাদের লম্ব কিন্তু এখন এইটা, আর ভূমি কোণটা এই যেটা। একটু মনে রাখবা, কোণের অপোজিটে সবসময় লম্বর অবস্থান, যারে কোণ ধরবা তার অপোজিটে যে থাকবে তার নাম লম্ব, সাথের জন হইতেছে ভূমি। আর সবচেয়ে যে বড় বাহুটা, এটা নিয়ে কোনো ঝামেলা হয় না, এটা হইতেছে আমাদের অতিভুজ।
ঠিক আছে? তো আমরা এখন sine, cos, tan, cosec, sec যাই আছে এইগুলার বাহু ভেদে তাদের নিয়মগুলি কেটে জানবো। এটা জানার জন্য আমাদের মূলত এই সহজ বাক্যটার প্রয়োজন। তো এখানে আমরা কিভাবে ফাইন্ড আউট করলাম? সাগরে লবণ অনেক, প্রথম সহজ বাক্য এটা, যেটাতে সাগরের সধারা সাইন বোঝায়, লবণের ল ধারা লম্ব বোঝায় এবং অনেকের অধারা অতিভুজ বোঝায়। তাহলে আমরা কি পাইলাম? আমরা এখানে পাইলাম সাইন, তো থিটা কোণই দিয়ে দিলাম। সাইন থিটা মানে হইতাছে লম্ব, তারপরে কি অতিভুজ। তাহলে উপরে তুমি লেখা দিবা লম্ব, নিচে লেখা দিবা অতিভুজ। মনে রাখাটা ঠিক এতটা ইজি। শুধু তুমি একটা বাক্য শিখছো, সাগরে লবণ অনেক, এটা থেকে তুমি জাইনা ফেলছো সাইন মানে হইতাছে লম্ব বাই অতিভুজ। আবার তুমি জাইনা আসছো সাইনের অপোজিট কে কোসেক না, তাহলে কোসেকেরটা কি হবে? এটা উল্টাটা। তাহলে এখানে লিখো তুমি কোসেক থিটা সমান উপরে হইতাছে আমাদের কি অতিভুজ, আর আমাদের নিচে কি, নিচে হইতাছে আমাদের লম্ব। শেষ কিন্তু। তারপর পরের সহজ বাক্যতে আমরা নিছি কবরে ভূত অনেক। একটু অকওয়ার্ড শুনতে, কিন্তু মনে রাখতে পারবা, কবরে ভূত অনেক। এটা থেকে আমরা ক ক দিয়া মূলত বুঝাইতেছি কজ। কি বুঝাইতেছি? কজ। ভূত, ভূতের এই ভূ দ্বারা বুঝাইতেছি আমরা ভূমি, এবং ফাইনালি অনেক ধারা আবারও বুঝাইতেছি আমরা অতিভুজ, অতিভুজ। তো আমাদের বাক্যটা কি? কবরে ভূত অনেক, কজ ভূতের ভূমি, অনেকের অতিভুজ। তাইলে কজের সূত্র কি? কজের সূত্র হইতাছে তোমার ভূমি উপরে, নিচে কি অতিভুজ। ব্যাস, একটা বাক্য শিখছো কবরে ভূত অনেক, এর দ্বারা তোমার কজের সূত্র হয়ে গেছে। কজের সূত্র যেহেতু হয়ে গেছে, তোমার সেকের সূত্র হয়ে গেছে, কারণ কজের উল্টেই হইতাছে সেক। তাহলে লেখা দাও এখানে sec theta is equal to অতিভুজটাই উপরে, ভূমিটাই নিচে। তো লেখা দিলাম আমরা অতিভুজ উপরে, ভূমি কই নিচে। লাস্ট আরেকটা, এটার জন্য টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। কেমন ভূত? ভূতটা হইতেছে আমাদের টেরা লম্বা ভূত। তো এটা দিয়ে আমাদের টেনের সূত্রটা হয়ে যাবে। এই টেরা, এই ট ধারা মূলত টেন প্রকাশ পাইতাছে, ল ধারা বুঝা ফেলছো লম্ব প্রকাশ হইতাছে, ভূ দ্বারা আমাদের ভূমি প্রকাশ হইতাছে। তাহলে আমরা কি কি পাইছি? লম্ব বাই ভূমি, যেটা প্রথমে ওটা উপরে, যেটা পরে ওটা হইতাছে নিচে। তাহলে টেনের সূত্র তুমি কি জানলা? টেনের সূত্র হইতাছে লম্ব বাই ভূমি। আর টেনেরটা জানা থাকলে তুমি আবার কারটা জানো, কটেরটা জানো। তো লেখা দাও এখানটাতে কট থিটা, এই জিনিসটার উল্টাটা, ভূমি কই উপরে আর আমাদের লম্ব কই নিচে। শেষ হয়ে গেছে, কমপ্লিট নাকি? তো প্রথম বাক্যটা কি? সাগরে লবণ অনেক। দুই নাম্বার কি? কবরে ভূত অনেক। তিন নাম্বারে টেরা লম্বা ভূত। এবার যদি এর থেকেও শর্টকাট শিখতে চাও তাহলে এই জন্য আবার এখানে একটা শর্টকাটও লিখছি, শর্টকাট। কিন্তু শর্টকাটের জন্য একটু ব্যতিক্রম নিয়ম, জটিল আসলে কিছুই না। আমাদের পেছন দিক থেকে আসতে হইব। কোন দিক থেকে? পেছন দিক থেকে। আমি লিখছি অলস।
কি মনে রাখবা? অলস। তুমি একটা কি অলস নাকি? তো অলস থেকে পেছন দিক থেকে আসছে বলছি। স ধারা বুঝায় আমাদের সাইন, কি বুঝায়? সাইন। ল ধারা বুঝাইবো আমাদের লম্ব, আর অ ধারা বুঝাইবো অতিভুজ, অতিভুজ। তাহলে কি পাইছো? সাইন সমান লম্ব বাই অতিভুজ, মিলছে তো? সাইন সমান কি? লম্ব বাই অতিভুজ। অলস ধারা তুমি কি মনে রাখবা? অলস উল্টা দিক থেকে, স সাইন ল লম্ব অ অতিভুজ, শেষ। তারপর এটা কি লিখছি? অভুক, অভুক। আবারও পেছন দিক থেকে আসো, ক হইতাছে কজ, ক হইতেছে কি কজ, এই ক কজ, ভূ ধারা ভূমি জানছো তুমি, আর অ ধারা কি অতিভুজ, অতিভুজ। তাহলে কজের সূত্র কি? ভূমি বাই অতিভুজ, এই যে ভূমি বাই অতিভুজ। আরেকটা লাস্ট বুলট, ভুলট, ভুলট, পেছন দিক থেকে টয় তোমার কি ইন্ডিকেট করব? টেন, লয় কি ইন্ডিকেট করব? লম্ব, এবং ভুয়ে ভূমি। ব্যাস, একদম শর্টকাট নিয়ম। এইটুক শিখলে মনে করি তোমার কোনোদিন আর এই সূত্রগুলি ভুলবা না, একদম ক্লিয়ারলি হয়ে যাবে। আর এইগুলা দিয়ে তোমাদের ত্রিকোণমিতির সূত্রগুলি হইব, ঠিক আছে? তাইলে একটু ভালো মতো দেখো, এই তিনটা বাক্য করে শেষ রাখো, তিনটা বাক্য হইলেই হয়ে যাবো। এর থেকে শর্টকাট খুঁজলে এগুলা শেষ করো, অলস অভুক ভুলট, অলস অভুক ভুলট, ব্যাস কমপ্লিট আমাদের ত্রিকোণমিতির সূত্র। আশা রাখি কিছু হলেও তোমাদের সহজ করতে পারছি।